এখন কুমড়া বড়ি তৈরি করার সিজন, তাই হুড়াহুড়ি চলছে কুমড়া বড়ি বানানোর। তো এই যে দেখো কত কষ্ট করে কুমড়াটা করতে হয়। তা বন্ধুরা, আমার পুরো ভিডিওটাই দেখো।
কার ধান শুকাচ্ছে তার ধানে যায় এ গানে ভিডিও করে আসতে হবে।
বড়ি খেতে সেই মজা, কিন্তু বড়িটা তৈরি করতে কি যে কষ্ট মা গো মা। এটা করতে হবে, ওটা করতে হবে, ওগুলা করতে হবে।
আমার কাজ দেখে এদেরও কাজ বেড়ে গেছে, তাই এরাও দেখো আমার পাশে বসে কি কি কাজ করা শুরু করে দিয়েছে।
আপনি করবেন? আপনি সামনে হন। একটু কাছে একটু এই জায়গাতে তো তাই
ইস,
কতটুকু হলো?
শ্যাম সরো।
আজ এই কুমড়া কুটতে কুটতে আমার হাতের বারোটা বেজে গেছে, অনেক জায়গা খামখুতো হয়ে গেছে।
কার ধান শুকাচ্ছে তার ধানে যায় এ গানে ভিডিও করে আসতে হবে।
কিন্তু কি করব, স্বাদের জিনিস খেতে হলে একটু তো কষ্ট করতেই হয়, তাই ধৈর্য ধরে কষ্টটা করলাম।
বড়ি খেতে সেই মজা, কিন্তু বড়িটা তৈরি করতে কি যে কষ্ট মা গো মা।
অনেক জায়গা কেটে গেছে। এখানে আমার কাজের গতিটা বেড়ে গেছে, কত সেই স্পিডে কাজ করছি।
ইস, শ্যাম সরো। থামো তো, দুই মিনিট কেটে দিচ্ছি, থাম। ছেলে কাঁদছে।